অল্প বয়সী আমার ননদে ডাকাইছে, যারা যারা দত্ত গেছে মহিলারা পর্যন্ত আক্রমণ হইছে, একটা লোকেরও তারা রেহাই দিছে না, সবাইরে তারা মারছে।
সবাই আমার
মাইরা টাইরা সেটা যে সময় চিল্লা চিল্লি চিল্লা চিল্লি করতেছে, সবাই বাইরে আইছে, আইসে পরে তা তখন তারা একটা জিনিস করছে, একটুই কথা কইছে, আমার আমরা আমরার লগে অসীম ভট্টাচার্য আছে, আমরা কেউ চুলও ছিঁড়তে পারতো না, পুলিশও আমরা কিচ্ছু করতে পারতো না,
কিচ্ছু করতে পারতাম না। আমরার পিছনে তারা আছে,
আমরা পেছনে তারা আছে। দেখেন গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে হয়েছে, শাড়ি মারি তা খুশি তা করছে।
ওই দেন কি লাগাচ্ছে,
এটা কি এমন এটা করছে তারা, মানে মানে হিংস্র জানোয়ারের মতো এটা করছে গেতে গেলে, মানে মেয়ে লোক কোনো চিন্তা করছে না তারা। এবার তারা লাস্টে মায়ের আড়ে এবার করছে, তারা কুচু কথা পারতে না, স্লোগান দিয়ে গেছে আমরা অসীম ভট্টাচার্য আছে, তারা পাড়ার মধ্যে পাওয়ারফুল লোক, স্লোগান দিয়ে গেছে এটা করতে করতে।
আমরা পুলিশের কাছে গিয়েছি, তারা কোনো মানে স্টেপ নিব না নিব তারা চিন্তিত আছে। এখন এইভাবে তো আর থাকা যায় না স্যার, আমরা অনেক সুষ্ঠু বিচার চাই। আমরা যদি এদিকে বিচার আমরা না পাই স্যার, আমরা মুখ্যমন্ত্রী দ্বারস্থ হইতে হইব, আমরা সুষ্ঠু বিচার পাইতে হইব। একটা মহিলার উপরে এখানে মহিলা যতজন আছে তারা সবাই উপরে হাত তোলা হইছে, এটার আমরা প্রতিবাদ চাই। আমরা ওখানে মুখ্যমন্ত্রীর কাছে আমরা যাও না, ওখানে সুযোগ করে দিতে হইব। এদিকে যদি আমরা বিচার না পাই, আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা বিচার চাইতে হইব। বিশ পঁচিশ জন ছেলে আইছে, আয়াসেরা কোনো কোয়া নাই, কোনো বাড়তি নাই। হে আসলে গেটের সামনে দাঁড়াই না, হ্যাঁ আমরা দুম্বা আয়াসেরা মারুন আরম্ভ করছে। আমরা তো সবাই বাড়ি পূজা বাড়ির মধ্যে সবাই আমরা দুম্বা মারুন আরম্ভ করছে পরে এরপরে হের মা বাইরিছে, মা বাইরিয়া হের মা কইতাছে আমার ছেলেরে মারে লাইতাছে, আমার ছেলেরে মারে লাইতাছে।
মা বাড়ি
হের মা গেছে দত্ত, দত্ত গেছে পরে দেখেন তাদের মাথা মুথা ফুলাইয়া বাড়ি দিয়া দিয়া কি করছে, পাশের বাড়িতে বাস লইয়া সেরা ইচ্ছা মতো তারা বাইরেছে। আমার এই পূজা বাড়ির মধ্যে আইছে আত্মীয় স্বজন, এই বাড়ির বড় মেয়ের জামাই তার নেও পিঠা খাইছে, তাইনেরও মাটিত ফালাইয়া মারছে, যে গেছে হেরে মারছে।
তারাও পিঠা খাইছে, পিঠা খাইছে, সবাই পিঠা খাইছে, যে গেছে হেরে মারছে,
মেয়ে লোক লেপা গাছ।
তারারে আটকানে লেগে গেছে আমার মেয়ে, চোদ্দ পনেরো বছর আমার মেয়ের আটকানে লেগে গেছে, আমার মেয়ে পিঠা খাইছে, এই অল্প বয়সী আমার ননদে পিঠা খাইছে।
মেয়ে পর্যন্ত পিঠা খাইছে,
যারা যারা দত্ত গেছে মহিলারা পর্যন্ত আক্রমণ হইছে, একটা লোকেরও তারা রেহাই দিছে না, সবাইরে তারা মারছে।
সবাই আমার
মাইরা টাইরা সেটা যে সময় চিল্লা চিল্লি চিল্লা চিল্লি করতেছে, সবাই বাইরে আইছে, আইসে পরে তা তখন তারা একটা জিনিস করছে, একটুই কথা কইছে, আমার আমরা আমরার লগে অসীম ভট্টাচার্য আছে, আমরা কেউ চুলও ছিঁড়তে পারতো না, পুলিশও আমরা কিচ্ছু করতে পারতো না,
কিচ্ছু করতে পারতাম না। আমরার পিছনে তারা আছে,
আমরা পেছনে তারা আছে। দেখেন গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে হয়েছে, শাড়ি মারি তা খুশি তা করছে।
ওই দেন কি লাগাচ্ছে, ঝগড়াটা তো
আমরা অসহায়, আমরা নিরুপায়।
তারা দুদিন পরে পরে এই দরবার করে,
তারা দুই দিন পরে পরে এমন তর করে বলে, দরবার করে বলে,
কিন্তু এই দিকে আর করছে না, এদিকে।
এদিকে আর করছে না।
আমি সেদিনকা মনসা পূজা ছিল আমার আমাদের বাড়িতে, তুই আমার বাইকটা কাল পর্যন্ত রাখছিলাম, তুই হাসপাতাল বাইকটা আমি আনতে গেছি, আনতে গেছি বলে দা তুই আমি তো জানি না কি কি কার্য যোগ্য কি হয়েছে, কিছু আমি করতে পারি না। তুই আমি গেছি যে কিছু শুনে গেছি ভাই কি হয়েছে এদিকে, কি হয়েছে ক কি হয়েছে মানে তোর তোর কইতে এ না না আমি কারি ভাই আমি তুমি জানতাম আমি তো কাজ কোনো ঝগড়া করতে গেছি না, এ তো কখনো আমার ডাক্তার ফেলাই দিচ্ছে। ডাক্তার ফেলাইছে, আমি কারি ভাই তুমি ডাক্তার মাস না না কই আমি বুঝছি। তারা ফোন করছে শুক্তার ক্লাবের মধ্যে, তারা মনে হয় ড্রিঙ্কস করছে, মানে কিতাব খুব প্রোগ্রাম গেছে, তারা সবাই এসে আর এসে কথা নাই, ব্রিটিশ সামনে রয়েছি, ব্যাগটা ব্যাগটা ঢুকাইছিল। তাই যারা কথা নাই কথা না কিছু নাই, মানে আমার হুসুদ দুই আরম্ভ করছে বাসদা বাড়ি টাড়ি মানে গোয়ার মতো নাই, মেডিকেল সব কিছুই পুরো আসাম আছে। মা আছে দূরে কিতে শিখতে আমার ছেলে মাথা মাথা মা কোনো যাই দিছে না, আমি সরেন না না মারো বাসদা বাড়ি মারছে দুইটা দিকে এদিকে আসছে এদিকে মারছে এদিকে মারছে। এবারে মেয়ে লোক আসছে, আমাদের বাড়ির বুদি, আমার আত্মীয় স্বজন, আমাদের বাতিজি, এরপরে সবাই এসে সবাই তারা এটা করছে। এটা কি এমন এটা করছে তারা মানে মানে হিংস্র জানোয়ারের মতো এটা করছে যেতে গেলে, মানে মেয়ে লোক কোনো চিন্তা করছে না তারা। এবার তারা লাস্টে মায়ের আটে এবার করছে, তারা কুচু কথা পারছে না, স্লোগান দিয়ে গেছে আমরা অসীম ভট্টাচার্য আছে তারা পাড়ার মধ্যে খুব পাওয়ারফুল লোক, স্লোগান দিয়ে গেছে এটা করতে করতে, ঠিক আছে কইছে আমার উপরে বড় হাই লেভেলে পাওয়ারফুল লোক আছে অসীম ভট্টাচার্য নাম করে ব্যক্তি, আমি ঠিক পার্শ্ববর্তী ক্লাবের মনে হয় তারা পাওয়ারফুল ব্যক্তি হবো করতে পারি না, তারা স্লোগানটা দিয়ে গেছে এটা
কিছু কথা তো না।
কিছু করতে পারতো না আমরা।
তাইলে এতটুকু কইছে। হ্যাঁ হ্যাঁ আমরা
হ্যাঁ হয়েছে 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 পুলিশ তো কেস করছে, পুলিশ তো এই সেভাবে দেখছে না, উল্টা আমাদের নামে তারা উল্টা কেস করে দিচ্ছে, তারা বলে আমরা এটা করছে, তারা বিশ পঁচিশ জন ছেলেরা আমরা এটা করছে, অত তারা আবার থেকে আমরা বাড়ির সামনে এটা করছে, তো আমরা কোন থেকে নেবে দিয়ে তারা আবার হলো পার্শ্ববর্তী ক্লাব, তারা আমরা বাড়ির সামনে এটা করছে, আমরা গেলে মনে বুঝলাম আমরা গিয়ে তারা এটা করছে, তারা আমরা এটা করছে, তারা ওটা কেস করছে কি তারা বলে আমরা এটা করছি।
আমরা আজ কই গেছি
এটি শুকতারা ক্লাবের, শুকতারা সংঘ ক্লাবের থেকে ছেলেটি আইছে, আয়াসেরা ইহানের মধ্যে তারা আগে একবার কি দরবার হইছে না হইছে, তখন হে গেছে দেখতো, হে দেখতো গেছে বাইকটা থামাইতে গেছে, বাইকটা বাড়িতে না রাখবো এমন সময় দরবারটা হইছে পরে আমার দেওরে গেছে, গেছে পরে গেছে এনে কি হইছে, তখন তারা হের কাছে কুদ্দা আইছে, কুদ্দা আইছে পরে তখন আমার দেওরে কইছে যে ভাই আমি তো জিজ্ঞেস করছি এখানের মধ্যে কি হইছে, হেরে ডাক্তার ফালাই দিছে, ফালাইছে পরে হেরে হে উঠটা সেরা তর্ক কিসকিসি করছে, কইরা হে বাড়িতে আয়া পড়ছে, বাড়িতে আয়া হে গেটের সামনে দাঁড়িয়ে রইছে। ঠিক দুই তিন মিনিট পরে বিশ থেকে পঁচিশ জন পোলা বানাইছে, আয়া সেরা কোনো কওয়া নাই কোনো কথা নাই, হেরে মার আরম্ভ করছে, হেরে মার আরম্ভ করছে। এমন সময় হের মা গেছে আমার ছেলেরা বাঁচাও বাঁচাও কইয়া সেরা হের মা র যেমনে পারছে বাস দেয়া হের মারে বাইরেছে। এরপরে আমরা এই পূজা বাড়ির মধ্যে অতিথি আইছিল, অতিথি গেছে আটকাইতে, অতিথি পর্যন্ত মার খাইছে। এই বাড়ির যত বাচ্চা বুড়া ছেলে আছে, মানে তারা মেয়ের আরে যারে পাইছে সামনে তারারই মারছে তারা।
মানে যারা পারছে তারাই মারছে।
হ্যাঁ তিনজন রে চিনি
হ্যাঁ হ্যাঁ
চারজন চারজন
আমি, তিনজন রে চিনি। একজনের নাম হইছে নেপাল ভট্টাচার্য, আরেকজনের নাম হইছে বিশ্বজিৎ দে, একজনের নাম বিশ্বজিৎ দে, আরেকজনের নাম হইছে সুজিত দেব, রানা দেব।
আর রানাদের আরেকটা হইছে ইয়ো ক্লাবের ওই সদস্য, মানে
এই পাড়ারও এই ক্লাবেরও।
তারা আছে বিশ পঁচিশ জন, এই কয়েকজন আমরা চিনছি আমরা।
তারা পারে।